ফ্রেন্ডস, আর মাথা ব্যথা নিয়ে চিন্তা করতে হবে না, আর হার্টের যে ধরপড়ানি বা ব্যথা বা অস্থির লাগা বুকের ভিতরে, এটি নিয়ে চিন্তা করতে হবে না। মাত্র সাত দিনের ভিতরেই আপনি বিশেষ ফলাফলটি লক্ষ্য করতে পারবেন আপনার হার্টের, এবং মাথা ব্যথা থেকে আপনি মাত্র দশ মিনিটের ভিতরে মুক্ত হবেন। মাত্র দশ মিনিটেই এই মাথা ব্যথা রিলিফ হতে আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি না কেটে সম্পূর্ণরূপে দেখবেন। আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটিতে থাকছে সামান্য একটি খাবার, যেটি আপনি গ্রহণ করলে আপনার মাথা ব্যথার সমস্যা একদম শেষ এবং বুকে ধরপড়ানি, হার্টের সমস্যা বা অস্থির লাগা এই রোগ থেকে আপনি অতি দ্রুত মুক্ত হবেন মাত্র সাত দিনেই। তাই গুরুত্বপূর্ণ আজকের আলোচনাটি মনোযোগ সহকারে দেখবেন এবং বিশেষ একটি খাবার বা বিশেষ একটি ফ্রুটসের সঠিক ব্যবহার এবং সঠিকভাবে খাওয়ার পদ্ধতি জেনে নেবেন, যেটি আপনাকে সারাটি জীবন সুস্থ রাখতে, হার্ট হেলদি রাখতে, বিশেষ করে যারা চল্লিশ ঊর্ধ্ব বয়সে আছেন তাদের হার্টের সমস্যা থেকে দূরে রাখতে এবং দুরারোগ্য বিভিন্ন প্রকার ব্যাধি থেকে দূরে রাখতে এবং আপনার মাথা ব্যথার সমস্যা মাত্র বিশ মিনিটের ভিতরেই দশ থেকে বিশ মিনিটের রিলিফ হতে বা মুক্ত হতে আপনি খুব দ্রুত ভালো এই পদ্ধতিটি বেছে নিতে পারেন। বন্ধুরা, তাই না কেটে গুরুত্বপূর্ণ আজকের আলোচনাটি সম্পূর্ণরূপে দেখবেন। যারা সময়ের স্বাস্থ্যকথা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন গুরুত্বপূর্ণ আলোচনাতে চলে যাওয়া যাক। যখন তীব্র থেকে তীব্রতর মাথা ব্যথা, কারো কারো মাথা ঘুরানো, গা গুলানো, অস্থির লাগা, অস্বস্তি, উৎকণ্ঠা, কারো কারো বুকে ধরপড় করা, ভাবেন যে ব্লাড প্রেশার বেড়ে গেছে, ব্লাড প্রেশার মাপ দিলে দেখতে পান যে ব্লাড প্রেশার কন্ট্রোল রয়েছে, তবুও বুকের ধরপড়ানি কমে না, অস্থিরতা কমতে চায় না, আপনার মাথা ব্যথা যদি তারপরেও তীব্র থেকে তীব্রতর অবস্থায় রয়েই যায়, বিভিন্ন প্রকার ওষুধ সেবন করে যদি ফলাফল না পান, আজকে এমন একটি ম্যাজিক খাবারের নাম বলবো, ম্যাজিক ফুডসের নাম বলবো, যেটি আপনার মাথা ব্যথার সমস্যা থেকে মাত্র দশ মিনিটে রিলিফ করে দিয়ে সুস্থ করে দেয় এবং আপনার বুকের ধরপড়ানি অস্থিরতা মাত্র সাত দিনের ভিতরে রিলিফ করে দেয়। সেই গুরুত্বপূর্ণ খাবারটি হচ্ছে জলপাই বা অলিভ। এটি একটি বিশেষ খাবার এবং বিশেষ একটি ফ্রুটস। এই বিশেষ ফ্রুটসটি এত সুন্দর কার্যকরী মাথা ব্যথার জন্য যা বিজ্ঞানসম্মত। একটি বিশেষ গবেষণায় উঠে এসেছে যে অলিভ বা জলপাইয়ের তেল যদি সুন্দরভাবে কেউ খায় বা জলপাইকে সুন্দর করে যদি ভাপে সিদ্ধ করে রাত্রিতে এবং সকালে খাওয়ার পরে সুন্দরভাবে নাস্তার পরবর্তীতে যদি ভরা পেটে গ্রহণ করে, তাহলে মাথা ব্যথার সমস্যা প্রায় একশো ভাগের ভিতরে নাইনটি পার্সেন্টেরও বেশি ভালো ফলাফল নিয়ে আসে। মাথা ব্যথাকে রিলিফ করতে খুব ভালো ফলাফল পাওয়া যায়। যারা অতিরিক্ত তেলে লবণ দিয়ে সিদ্ধ করে গ্রহণ করছে তারা কিন্তু এই সঠিক ফলাফলটি পাবেন না, বরং এটিতে কিডনি ফাংশনের উপর এক্সট্রা প্রেশার পড়ে মাথা ব্যথা কমার পরিবর্তিতে মাথা ব্যথা বাড়তে পারে। তাই অবশ্যই মাথা ব্যথার সমস্যাকে কমাতে চাইলে আপনারা সুন্দর করে সিদ্ধ করে জলপাইকে পরিষ্কার করে ধুয়ে নিয়ে সিদ্ধ করার পরে আপনারা সেটিকে আস্তে আস্তে খাওয়ার চেষ্টা করুন এবং দশ মিনিটের ভিতরে মাথা ব্যথার সমস্যা কমে গা গুলানো, মাথা ঘোরার সমস্যা একদম শেষ হয়ে যায়।
আরেকটি গুরুত্বপূর্ণ যে হার্ট হেলথের কথাটি বলছিলাম, যাদের বুকে ধরপড়ানির সমস্যা আছে, অস্থির লাগে, কোলেস্টেরল বেড়ে গেছে রক্তে, যাদের অস্থিরতা কাটতে চায় না, আপনারা জানেন জলপাইতে আছে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট। এই অ্যান্টিঅক্সিডেন্ট উপাদানের ভিতরে যে গুণ আছে এবং কিছু বিশেষ ফাইটোকেমিক্যাল আছে যেগুলো আমাদের হার্টের হেলথের জন্য অনেক বেশি পরিমাণ উপকারী, রক্তের কোলেস্টেরলকে কমায় এবং হার্টের ভিতরে ধরপড়ানির সমস্যাকে কাটিয়ে রিল্যাক্স করতে সাহায্য করে, ব্লাড প্রেশার কন্ট্রোল করতে সাহায্য করে। এতে থাকা প্রচুর পটাশিয়াম উপাদান যা ব্লাড প্রেশার কন্ট্রোল করে এবং এর বিশেষ বিশেষ গুণ যা আমাদের দেহের ফ্রি রেডিক্যালসকে প্রতিরোধ করে এবং দেহের ত্বকের বার্ধক্যজনিত বয়সের ছাপ পড়তে দেয় না। প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট বিদ্যমান থাকার কারণে যারা বয়স হয়ে গেছে তাদের বার্ধক্যজনিত যে চামড়া কুঁচকে যাওয়ার সমস্যা, এটিকে সাধারণত যে স্কিনের ভিতরে দুর্বলতা চলে আসা বা দেহের ফ্রি রেডিক্যালসকে প্রতিরোধ করে সাধারণত বয়স্ক ভাব করতে দেয় না। এতে ত্বক থাকে অনেক বেশি পরিমাণ টান টান এবং অনেক সুন্দর ত্বকে তারুণ্য ভাব বিরাজ করে। বন্ধুরা, জলপাইকে এটিকে সিদ্ধ করে সঠিকভাবে গ্রহণ করলে এর ভালো ফলাফল পাওয়া যায়। কেউ কেউ মাত্রা অতিরিক্ত তেল বা লবণ দিয়ে খাওয়ার পরামর্শটি গ্রহণ করছেন, এটি তেমন কোনো কাজে লাগে না, এতে ভালো কোনো ফলাফল লুফে নেওয়া সম্ভব হয় না। বন্ধুরা, সঠিক নিয়মে আপনারা যদি জলপাইয়ের এই বিশেষভাবে যদি সিদ্ধ করে হালকা পরিমাণে যদি এতে মিষ্টি যোগ করা যায় তাতেও তেমন কোনো ঝুঁকি নেই। তবে অতিরিক্ত লবণ কিংবা অতিরিক্ত পরিমাণ তেল দিয়ে সিদ্ধ না করে স্বাভাবিকভাবে খাওয়ার চেষ্টাটাই সর্বোত্তম পন্থা বলে বিবেচিত। বন্ধুরা, আপনার মাথা ব্যথার সমস্যা এবং আপনার হার্ট হেলথের জন্য এবং আপনার বয়সের জনিত যে বার্ধক্য ছাপ পড়ছে, চল্লিশ ঊর্ধ্ব বয়সে আপনি যদি এই খাবারটি গ্রহণ করেন, ম্যাজিকের মতো মাত্র সাত দিনের ভিতরেই আপনি পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। এক মাসের ভিতরে আপনার বয়স্কজনিত যে বার্ধক্য যে ছাপ পড়ছিল আপনার ত্বকের উপরে, যে বিশেষ যে ত্বক কুঁচকে যাওয়ার সমস্যা ছিল, এটি কাটতে শুরু করে এবং অতি দ্রুত ভালো ফলাফল পান। বন্ধুরা, অবশ্যই সুন্দরভাবে মেনে চলার চেষ্টা করুন এবং সঠিক নিয়মে আপনি আপনার মৌসুম ফল, বর্তমান সময়ে সেরা ফল হিসেবে পরিচিত এই জলপাই, যা হাদিসে বর্ণিত আছে, এই বিশেষ এই ফলটি যদি সুন্দরভাবে গ্রহণ করতে পারেন, আপনি কিন্তু অতি দ্রুত সুস্থ স্বাভাবিক প্রাণবন্ত একটি জীবন উপহার পান। তবে মাত্রা অতিরিক্ত খাওয়া থেকে অবশ্যই সতর্ক থাকুন। দৈনিক পাঁচ থেকে ছয়টি জলপাই যথেষ্ট একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তির জন্য। মাত্রা অতিরিক্ত খাবেন না। সুস্থ সুন্দর প্রাণবন্ত জীবন পেতে সঠিক নিয়মে খাওয়ার চেষ্টা করুন। জলপাই মাত্রা অতিরিক্ত খেলে বমি, গ্যাস্ট্রিক কিংবা ডায়রিয়ার সমস্যা তৈরি হতে পারে, তাই এক্ষেত্রে হতে হবে অনেক অনেক সতর্ক। ধন্যবাদ বন্ধুরা, আজকের অনুষ্ঠানটা এই পর্যন্ত। অনুষ্ঠানটি আপনার কতটা কাজে লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনুষ্ঠানটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।